দেখতে পাচ্ছেন এই ছেলেটি এই অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে বলে স্থানীয় জনতা আমাদেরকে জানিয়েছে।
ওনার ওনার একটা শুনুন আসলে
এক রুমে পাইছে আবার দুজন, দুইজনকে এক রুমে আসলে পাওয়া গিয়েছে, দেখতে পাচ্ছেন নয়ন এবং এই।
দুজন আমরা যখন কইতা কইছি শালোর বুনির কাছে হাসিও নিয়ে আয় তো শালার খান কি ভয় পাইছি। আমরা দুজন পাইছি, সরিয়ে আইছি, সরিয়ে আইছি। লোকে কছে কি ঘুরে ডাক দে তো, আমার এই যে বাড়ির ননদ ছিল, ও কছে কি শিখি সকলে ডাক দে। ওরা যাই সকলে ডাকতেছে, আমরা এই দিকে আইগো যাই আইছি, আর ওরা গেট মারি দিয়ে দৌড়ে যাই ঘরে উঠেছে।
হাজার হাজার মানুষ। কি হয়েছে বিলাল ভাই, আপনাকে তো সবাই চেনে।
আমরা ধরেছি এই রুমেই ওরে, এ সরাসরি আমরা ঘরের মধ্যে ধরেছি যায়।
একশো
ওই তোর বোনের মেয়ে দরজা খুলে দেবে, ওরা এদিকে যায় কোপাতে।
আমরা এই পিঠে শিকল দিয়া দিছি পর্যন্ত।
তিন বছর ধরে এই সপ্তাহ হচ্ছে, বুঝছেন? আমরা অনেক রকম বুঝাইছি, বুঝছেন?
কাকে বুঝাইছেন?
এই মেয়েরও বুঝাইছি, মেয়ের অনেক রকম বুঝাইছি, মেয়ে শুনে নাই, বুঝছেন?
আচ্ছা,
আমরা আজকে তার আমরা রকে রকে ছিলাম, হ্যাঁ একদম ডাইরেক্ট।
আমরা ধরেছি মাগরিবির মনে হয় আধা ঘন্টা আগে।
হ্যাঁ, কি অবস্থা দেখলেন আপনি?
কিভাবে ধরেছি বলছেন? আমি এই জায়গাতে যাওয়ার মনে হয় দশ পনেরো মিনিট পরে এই জায়গায় যখন আমি আইছিলাম, সেখানে ওই ছেলেটা দিলাম মোটর সাইকেলে খাতা কিনে নিয়ে আইছি, ওই জায়গায় দাঁড়াইলো।
মেয়েটার নাম কি?
আমি এই জায়গাতে বাড়িতে গেছি, বাড়ি যেয়ে আমি একটু অল্প একটু কাজ করি, আমি রুটি বানাতে বইছি, আটা সেনতেছি।
ফলো করতেছেন?
সেখানে আমার কাছে একটা খবর গেল যে হীরা আইলো গে নয়নের ঘরে, তোরা আয়। তা আমি তারপর আমার জাত ডাকিছি, রাইকে করছে কি আয় তো এই ঘটনা, আমার যাও কাছে চলেন। ও রান্না করছিল, আমি রান্না করতে, দুজন রান্না ফেলা তুই চলে আইসি। আইসি দেখ কি দুজন ঘরে, আমার জাত দিয়ে ফেলেছে এই পাইতে, আমি ঢুকিছি ওই পাইতে, যে আমরা ঘরে দুয়ার দিছি, ওরা ঘরে মেয়ে দুইজন, ঘরে দুয়ার দিয়ে দুইজন রয়েছে। আমরা যাই বাইরে পিঠে শিকল দিছি, দুয়ার পরে ও ঠিক পেয়ে গেছে, ঠিক পেয়ে গেলে ওর বাইরে বুনির মেয়ের ডাকেছে যে রুবিনা রুবিনা ঘরের দুয়ার খোলতো। ওর বুনির মেয়ে আবার আমার যাওয়া দেখে ও বাড়ি মিট ঢুকেছে। তো ওর বুনির মেয়ে ঘরের যে দুয়ার খুলতেছে, সেখান কাছে কি আমার জাত দেখে কাছে কি এই শালার খান কি তুই কেহেনে? ও কাছে তুই মাগি নিয়ে এসে ঘরে মিট ঢাইছিস, আমরা কেহেনে? আমু করছি নয়ন করছে, আমু কাছে তুই মাগি নিয়ে এসে ঘরে মিট ঢাইছিস, আমরা কেহেনে? কাছে এই শালার খানকে আমি একশো এক এমা করছি।
আচ্ছা, এখন আসলে কি যেহেতু আপনারা ফলো করছেন, মেয়েটাকে আগে থেকে খারাপ ছিল?
আর তিন বছর আগে এই ঘটনা হচ্ছে, তিন বছর আমরা ধরে নাই যে এক মাস পিছনে লাগিয়ে রয়েছি ধরার জন্য।
আচ্ছা, কি ধরেছেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ করতেছিল, ঘরে দুয়ার দিয়ে কি করতেছিল?
ওরা কি আসলে অ*নৈ*তিক কাজ করতেছে রুমের ভিতরে?
হ্যাঁ রুমের ভিতরে ওর ঘরে দুয়ার দিয়ে আটকা রেখে এটা করতেছিল,
ওই ওই ছেলের কি হয় ওই মেয়েটা?
কিছুই না, ও ফুপাই বলে সব কথা ফুপা।
কিছুই না। পাড়া প্রতিবেশী বলে ফুফু কয়।
আচ্ছা, ওই মেয়েটা কি আসলে এরকম?
হ্যাঁ এই মেয়েটারও চারটা জীবন নষ্ট করেছে।
মেয়ে বিবাহিত না?
ওর মেমা দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে যে মেয়েটা।
হ্যাঁ, তিনটে মেয়া খার পাল।
আমরা নিজে
আচ্ছা, আপনারা এখন
এখন
নিষেধ করেছি,
আপনি এখন কি চাচ্ছেন গ্রামবাসী হিসেবে?
কি চাচ্ছেন?
আমরা চাষি বিয়ে দিয়ে দেখ, আমরা আর এত ছেলেরা জীবন নষ্ট করতে চাই না।
বিয়ে দিলে কি খুশি?
হ্যাঁ আমরা খুশি,
এই ছেলের সঙ্গে এই যে ছেলে,
কি মিষ্টি খাওয়াবেন?
হ্যাঁ মিষ্টি খাবো, কয় কেজি মিষ্টি খাবেন? আমি নিজে টাকা দিয়ে মিষ্টি আনবো।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা বিশাল খুশি।
শোনে জীবন নষ্ট করতে চাই না। ওই ওই ছেলে ওই ছেলেরও বউ আছে, ওই যে মেয়েটা আছে ওর ওর স্বামী আছে।
মানুষের শত উৎসব জনতা দেখতে পারছেন, ছেলে এবং মেয়ে।
একটা ছেলের পিছনে লাগিয়েছিল, সেই ছেলেটা বাপ মা দিয়ে দেশ ছাড়া হয়েছে। চেনেন আলিমদ্দিন নাম করে, এই যে ইয়ারুলির ভাই মাইজেন ভাই সাইজেন ভাই, সে দেশ ছাড়াইছে।
এই নয়ন, এই ছেলেটি অনলাইনে কাজ করে, তার কিছু টাকা আছে, তার টাকাটা হাতানোর চেষ্টায় এই মেয়েটি, একজনের স্ত্রী, এই
তারপরে আর একটা ছেলে পিছনে লাগেছে, সেই ছেলেরা অনেক ভুগাইছে।
হীরার বাবার নাম কি? নয়নের বাবার নাম?
এই মেয়েটি তার ঘরে এসেছে এবং অ*নৈ*তিক কাজে লিপ্ত হয়েছিল।
রবুল শাহ।
আমরা জানতে পারছি কি অবস্থা।
নয়নের বাবার নাম দেখছি আসলে এই ঘটনা একটু বলতে পারেন আপনারা? কেউ বলতে পারবেন আসলে আসলে কি ঘটনা সত্য কিনা?
হ্যাঁ, এই ঘটনা ঘটনাটা কি সত্যি বলো?
না না, মুখ থেকে বলেন আপু, সমস্যা নাই আপনি। আসলে আপনারা কি দেখছিলেন ওই সময়?
দেখি নাই,
আর এবারে
ভাই হয় নয়ন বিয়ে করেনি?
আমি বাড়ি ছিলাম না, আমি খুব অসুস্থ। চার দিন আগে আমাকে জামাই আমার ব্লাড দিয়ে সুস্থ করেছে।
আচ্ছা,
তা আমার গায়ে সাপের হাই লাগাছে, আমি গেলাম কবিরাজ বাড়ি।
ও
এর ভিতরে আমার অন্য একটা লোক দিয়ে ফোন দিয়ে কয় যে তোর বাড়ি ঘেরাও করেছে, কি জানি এই সমস্যা। আমি দৌড়ে আসি দিয়ে এই অবস্থা।
আচ্ছা, আপনাদের কোন বাড়িটা?
এটাই হচ্ছে আমার বাড়ি।
এটাই
এই মেয়ে কি এই বাড়িতেই থাকে? মানে এই মেয়েটাকে আপনার ভাই বাড়িতে নিয়ে আসে না?
না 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 না, এই মেয়েটা হয়েছে কি আমার মেজন বোন কিস্তি তুলে দিয়েছে।
তাহলে না, এই এই মেয়ে তো এই রুমের মধ্যে ছিল মনে হয়, আটকানো ছিল এই রুমের মধ্যে।
হ্যাঁ আটকানো ছিল।
আমি এসে দেখলাম এই রুমের মধ্যে রয়েছে।
মানে এটা তো আপনার ভাইয়ের রুম, তাই তো?
না না, এটা আমার রুম,
আরে তুমি জানো না, ওই রুমে আটকে নিয়েছিলে, যে কোনো মূল্যে ভাড়া হেনে চলে আসে।
হ্যাঁ,
এটা আমার রুম। আমি এসে দেখি যে এই রুমে রয়েছে।
তুমি এখন এসে কি পাইলে আবার প্রশ্ন করো, এখন এসে কি পাইছো তুমি যে ক্যামেরা ধরে, তো তাহলে আবার অত কথা কাকা আপনার কি হয় সেটা শোনা।
এখন দেখতেছি ঘরের মধ্যে দেখতেছি।
আমরা যদি বিয়ে না দেয়, মেয়ে যদি ছাড়িয়ে দেয়, এর মতো আরো বিশটা মেয়ে আয়া যাবো আমরা খারাপ।